হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আর খুবই ভালো থেকো। আর আমি অনেকটা ভালো আছি। বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। এখন বাজে প্রায় 4:30-এর মতন। আর সকালের দিকে এই যে ডাল ভিজিয়ে রাখা হয়েছিল আর চাল ভিজিয়ে রাখা হয়েছিল। আর তোমরা আন্দাজই করতে পারছো যে ডাল আর চাল ভিজিয়ে রেখে কী পিঠা বানানো যায়, সেটা তোমরা গেস করতে পেরেছো। বলো তো কী পিঠে বানাচ্ছি আজকে আমরা, আর সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করতে চলে এলাম। দেখো এখানে চালটা মিক্সারে মিক্স করে নিয়েছিলাম। আর এখন এটা কি ডাল বলো তো? এটা হচ্ছে বিড়ি কলাইয়ের ডাল। আর আজকে আমাদের বাড়িতে বানানো হবে সরু চাকলি পিঠে। আর এই যে দেখো সব সরঞ্জাম নেওয়া হয়েছে, হাতা, খুন্তি, থালা, এখানে হচ্ছে যেটা দিয়ে টানা হয় খেজুর গাছের পাতা, আর এদিকে লবণ, চাল মিক্সটা আর ডাল মিক্সটা একসাথে করে আর জল, ঠান্ডা জল দিয়েই গোলাটা গুলে নেওয়া হচ্ছে। আর এদিকে তেল আছে, তেলটা এই যে দেখতে পাচ্ছ তাওয়ার ওপরে একদম দিয়ে দিতে হবে আর সরু সরু করে টেনে নিতে হবে। আর এটা দেখছো কলা গাছের ডাঁটি, এটা একটু থেতো করে নিয়েছি। আর এইটা দিয়ে তেল, এটাই দিয়ে বোলানো হবে তেল দিয়ে তাওয়াতে। আর হ্যাঁ, ওটা ছিল তাল গাছের পাতা, ওটা খেজুর গাছের নয়, ভুল বলেছিলাম আমি। আর তারপরে দেখো কড়াই তাওয়াতে দিয়ে সুন্দরভাবে কি সুন্দরভাবে টানা হচ্ছে। আমাদের পিঠে কিন্তু উনুনেই বানানো হয়, খুব সুন্দর পিঠেগুলো বানানো হয় উনুনে। আর এইদিকে দেখো একে একে অনেকগুলোই পিঠা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে কি জানো তো, সরু চাকলি পিঠে বছরের সব সময় হয়, কিন্তু এই শীতের সময় পিঠেটা খেতে যে এত সুন্দর হয় খেজুর গুড় দিয়ে। আর খেজুর গুড়টা তো সবসময় পাওয়া যায় না, বিশেষ করে শীতকালে। শীতকালে খেজুর গুড়ের সাথে এই সরু চাকলি পিঠে তো খুব ভালো লাগে। আর আজকে বেশি টেস্টি হয়েছে কেন জানো? আজকে বিড়ির ডাল দেওয়া হয়েছে বলে তার জন্য বেশি টেস্টি হয়েছে। আর বিড়ির ডাল দিলে নাকি তাড়াতাড়ি পিঠে উঠেও যায়, এটা আমি জানতাম না, তো আমার মায়ের কাছ থেকে জানলাম। আর এদিকে দেখো বন্ধুরা, পিঠেগুলো এত পাতলা পাতলা হয়েছে, পুরো ফাইন একদম। আর এখানে সব পিঠে হয়ে গেছে, এখন গুছিয়ে রেখে দেওয়া হচ্ছে দারুণ সুন্দরভাবে সাইজ করে। আর এখানে দেখো আমি পিঠে নিয়ে চলে এসেছি। দেখো পিঠেগুলোতে এমন জেলির মতন গুড় লাগিয়ে নিচ্ছি। আর এদিকে একটু দুধ নিয়ে নিয়েছি, দুধে ডুবিয়ে পিঠেটা খেতে আমার তো দারুণ লাগে। তোমরা কারা এরকম আমার মতন খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। আর দেখো এই যে রোল করছে আর দুধে ডোবাচ্ছে আর খাচ্ছি, খুব সুন্দর একটা ব্যাপার। আর খেজুরের সেন্টটাই যেন একটা অসাধারণ ব্যাপার। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার একটি পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বন্ধুরা, টাটা।